নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা চেয়ারম্যান প্রার্থী আনারস প্রতীকে ভোট চেয়ে রানু ভূঁইয়ার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। সুষ্ঠু ভোট হলে জয়ের আশাবাদ রানু ভূঁইয়ার। রূপগঞ্জ থানা প্রতিনিধি মাহমুদুল হাসান নয়নের রিপোর্ট। 10 মে শুক্রবার উপজেলার কাঞ্চন পৌরসভা এলাকায় হাটবাজার ও গ্রামে গ্রামে গণসংযোগ করেন তিনি। এ সময় সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, ভোট সুষ্ঠু হলে বিপুল ভোটে জয়ী হব। তা নির্বাচিত হলে এই উপজেলাকে মডেল ও স্মার্ট হিসেবে গড়ে তুলতে বেকারত্ব দূর, মাদক নির্মূল, সন্ত্রাস প্রতিরোধে কাজ করব। আবু হোসেন ভূঁইয়া রানু বলেন, বিগত 22 বছর রূপগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে জনসভা করে আমি অভ্যস্ত। রূপগঞ্জ উপজেলা নির্বাচন কার্যালয় সূত্রমতে এই উপজেলায় আনারস প্রতীক নিয়ে আবু হোসেন ভূঁইয়া রানুর একমাত্র প্রতিদ্বন্দ্বী দোয়াত কলম প্রতীক নিয়ে ভোটের মাঠে রয়েছেন হাবিবুর রহমান হাবিব। ভোটারদের মাঝে অনেকের দাবি, উপজেলা পরিষদের চেয়ারম্যানদের কাছে তাদের সরাসরি যেতে হয় না খুব একটা, তারা কিছু হলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মেম্বারদের কাছে যান। তাই উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে তাদের কোনো আগ্রহ নেই।
এবং আমি সাড়া বিপুল পাচ্ছি এবং যেন শান্তিপূর্ণভাবে, সাংবাদিক ভাইরা আপনাদের বলবো সকলকে প্রচার করবেন নির্বাচনে যাওয়ার জন্য এবং ভালো পরিবেশ এখনো পর্যন্ত নারায়ণগঞ্জ প্রশাসন, রূপগঞ্জ প্রশাসন সুন্দরভাবে তারা মনিটরিং করে যাচ্ছে। আমি সন্তুষ্ট, কারণ ভোট সুন্দরভাবে হবে, ভালোভাবে। আমি যদি নির্বাচিত হই, প্রথম আমার কাজ হবে যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করা, ঝরে যাওয়া শিশুদের নিয়ে কাজ করা এবং যারা মাদকাসক্ত তা নির্মূল করতে হবে। কাঞ্চন পৌরসভার মডেল বাজার হিসেবে উপহার দিব, রূপগঞ্জ একটি স্মার্ট রূপগঞ্জ হিসাবে করতে চাই।